বর্তমান স্মার্টফোন ব্যাড লোক কি শুরু করছে তাদের এখন সবকিছু উঠতে রয়েছে মিলিটারি গেটের রেজিস্ট্রেশন আর ফোন আসতে আছে মানে ফোন আপনি আম জাম গলা ফোন সবকিছু থাকতে পারবেন কিন্তু তারা বলে যাচ্ছে যে আমাদের কিন্তু জিনিসটা মাল ঠিকঠাক থাকলে আমরা ওই রকম আহামই লেভেলের প্রোটেকশন কে আমরা আদৌ চাইছি একটা সময় কিন্তু আমরা প্রোটেকশন ছাড়া দিব্যি চলে গেছি আগে ফোনগুলোতে কিন্তু কোন প্রকার কোন আইপি রিডিং থাকতো না কোনো মিল এর রেজিস্ট্রেশন থাকতো না কিন্তু ফোন মিলে কিন্তু দিব্যি চলে যেত তো আজকে আমরা আপনাদের জন্য এমন একটা নতুন ডিভাইস নিয়ে আসি যেটা দিয়ে আপনি খুব আশ্বাসী করতে পারবেন কিন্তু আশ্বাসী বেরিত ফোনটার মধ্যে কি আছে সেটা জানার জন্য মূলত আছে ভিডিওটা তাই চলুন আর না করে শুরু করা যায় কথা বলছিল ওদের আজকের অতিথি ওপো এ ফাইভ নিয়ে বাংলাদেশ মার্কেটে এই ফোনটি ছয় একশো আঠাশ জি একটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে ছয় একশো আট জিবির এই ভেরিয়েন্টি আপনারা পেয়ে যাচ্ছেন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা স্পিন বিশ হাজার টাকা লাগবে আবার এই ফোনটা কিনতে গেলে চলুন এবার আসলে ফোনের ডিজাইনের দিকে শুরুতে যদি লক্ষ্য করেন এখানে ট্রিপল ক্যামেরা সেটাপের এটা ব্যবসা করা আছে কিন্তু আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি আপনাকে বলে দিচ্ছি এখানে কিন্তু ক্যামেরা জাস্ট একটা ফার্স্ট আপনারা পেয়ে যাচ্ছেন একটি পঞ্চাশ মেগা পিক্সেলের ক্যামেরা সেকেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন একটা টু মেগা পিক্সেলের মনোক্রম যেটাকে ওদের ভাষায় মনোক্রম বলা হয়েছে বাট আমি জানি না এটার আদৌ কোনো কাজ আছে কিনা আর উপরের দিকে ফ্লাশের মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাস্ট একটা ডিজাইনই বাই এটা কোনো কাজ আসবে না এখানে লাইট এবার যদি আসি দিকে তাহলে এখানে অ্যান্টি ক্লিয়ার বডি করছে তা মানে ঘোষা মাঝে আপনার পড়বে না ওটার থেকে আপনি আর ফিঙ্গার প্রিন্ট ও খুব একটা পড়তেছে না যেহেতু অ্যান্টি করা এখানে এছাড়া টা কিন্তু হচ্ছে একটা শেড হয়েছে কিন্তু বড় করার মতো এটাও প্লাস্টিক আর যদি নিচের দিকে আসে তাহলে কিছু প্রয়োজনীয় পোর্সেন্ট দেখতে পাচ্ছেন এখানে একটি স্পিকার গ্রিল একটি সি পোর্ট

সাথে এক হাজার নিচের একটা পিক ব্রাইটনেস কিন্তু ভাই একটা বিষয় আমি খুব বেশি ডিসপয়েন্ট সেটা হচ্ছে এটার ভেজালের মাত্রা বিশ টাকার একটা ফোনের মধ্যে এত বড় ভেজাল দেওয়ার কোনো দরকার ছিল ভাই কারণ অলরেডি কিন্তু আমরা এর থেকে ন্যারো ভেজাল পেয়ে যাচ্ছি এর থেকে লো পাইজের মধ্যেও আরো কয়েকটা যদি ডিসপ্লে নিয়ে না বললে আমার পেটের ভাত হজম হচ্ছে না কাজ এই বাজেট সেগমেন্টে এসে যদি একশো বিশ দিত বা এইচডি প্লাস না দিয়ে একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিত তাও মানতে পারতাম যে অ্যামোলেড দেয় বাট এই জিনিসগুলো দিছে বাট এখানে কোনো কিছু দেয় নাই কিন্তু হ্যাঁ অবশ্যই কিন্তু আপনি এখানে কলিং করলে সেভেন এর একটা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন মানে কি যে ফোন দিয়ে বাইরে ভাঙতে পারেন আপনি চাইলে যে কোনো জিনিস সরি অপো এত বেশি রুড হওয়ার জন্য ভাই আমি ছোট মানুষ কিন্তু কি করবো ভাই টাকার তো মূল্য আছে এত দাম দিয়ে একটা ফোন কিনা যদি ডিসপ্লের মধ্যে আপনি এত বড় একটা গাফলতি দেখায় ফেলেন তো এই জিনিসটা আমাদের পক্ষে মাইনে নেওয়ার মতো না তুমি কথা বেশি বলো কথা বেশি বলার লোক আমার পছন্দ না তো এই ছিল ফোনটার ডিসপ্লে পার্ট নিয়ে আমি ডিসপ্লে নিয়ে আর বেশি কথা না বলি চলেন আমরা চলে যাই প্রসেসরের দিকে ফোনটির প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে ওপো সেই চেরে প্রসেসর স্ন্যাপড্রাগন সিক্স এস ফোর জেন ওয়ান বা সিক্স ফোর জি প্রসেসর বলা যেতে পারে এই প্রসেসরটা নিয়ে নতুন করে বলার কিছু নাই কাজ ওপো তাদের অনেকগুলো ভেরিয়েন্টের মধ্যে অলরেডি সেম প্রসেসরটা ইউজ করছে এটার আউটপুটটা যদি বলি তাহলে স্ন্যাপড্রাগন সিক্স সিক্স টুর একটা রিবিল্ডেড ভার্সন হচ্ছে এটা এটার পারফরমেন্স নিয়ে যদি বলি তাহলে আপনি একটা ডেলি লাইফের মধ্যে ভালো আউটপুট পেয়ে যাবেন বাট যদি মনে করেন যেটা দিয়ে আপনারা খুব ভালো লেভেলের গেমিং বা খুব ভালো লেভেলের আউটপুট পাবেন সেই ক্ষেত্রে ডিজেবল পয়েন্ট পারেন এছাড়া একশো তিরানব্বই গ্রামের এই ফোনটিতে ছয় হাজার এম একটা ব্যাটারি ইউজ করছে সাথে পঁয়তাল্লিশ ওয়ার্ডের একটা ভোক চার্জার তো ওপোর ভোক চার্জার যারা যারা ইউজ করছেন তারা অবশ্যই জানেন যে ভোক চার্জার খুবই ভালো মানের একটা চার্জার এটা নিয়ে কমপ্লেন করার মতো কিছু নাই ব্যাটারিটা স্যাটিসফাইং আছে এই বাদের সেগমেন্ট অনুযায়ী এছাড়া কিন্তু ফোনটিতে ইউজ করা হয়েছে কালার ওয়েস ফিফটিন বেস্ট অন অ্যান্ড্রয়েড ফিফটিন মানে এটার মধ্যে অ্যান্ড্রয়েড পনেরো সম্পর্কিত সকল এআই ফিচার্স গুলো পেয়ে যাবেন এই দিক দিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই এবার বাকি রইলো ফোনটার ক্যামেরা হ্যাঁ চলুন তাহলে যাওয়া যাক ক্যামেরার দিকে আগে বলেছিলাম ওপো এখানে ইউজ করছে পঞ্চাশ মেগাপিক্সেল একটা মেইন শুটার সাথে টু মেগাপিক্সেল একটা মনোক্রাম সেন্সর তো এটার যে মেইন পঞ্চাশ মেগাপিক্সেল এর সেন্সরটা আছে এটা দিয়ে আমরা বেশ কিছু ছবি তুলছি হ্যাঁ যখন পঞ্চাশ মেগাপিক্সেল দিয়ে আপনারা ছবি তুলবেন তখন বেটার কিছু ছবি পাবেন এছাড়া অ্যাপাচার রেটটা কম হওয়ার কারণে কিন্তু ছবিগুলো বেশ কালারফুল ছিল এই দিক দিয়ে স্যাটিসফাইড হয়েছি আমি বিশ টাকার প্রাইস পয়েন্টে ঠিক আছে বলা যায় এছাড়া যদি বলে টু মনোক্রম বা যেটা কালার বুস্টিং বা বোকেতে ছবি তোলার ক্ষেত্রে কাজে লাগে সেই ক্ষেত্রে আমরা মধ্যে হ্যাঁ একটু একটু যদি ফেস করছি এজের দিক দিয়ে বাট অল ওকে এদিক দিয়ে যদি আরেকটা বিষয় বলি সেটা হচ্ছে ফর্সা বানানো হ্যাঁ এটার মধ্যে একটা ম্যাসিভ জিনিসপত্র থাকে আপনাকে ফর্সা করে দেওয়া তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই ভাই আপনার যদি একটু লাইট ভাল লাগে বুস্টিং ভাল লাগে সেক্ষেত্রে ক্যামেরাটা আপনার কাছে খুব ভালো লাগবে এছাড়া ফোনটিতে আপনারা থাউজেন্ড এই থার্টিএস ভিডিও করতে পারবেন তো অল এই ছিল ক্যামেরা নিয়ে ক্যামেরা পার্ট নিয়ে এর থেকে বেশি কিছু বলার নাই এছাড়া আপনারা ফোনটা এক্সপিরিয়েন্স করতে পারেন আপনার আশেপাশে যে কোনো ওপোর শোরুমে গিয়ে লাইভ এক্সপিরিয়েন্স করলে কিন্তু বিষয়টা আরো বেশি ভালো হবে আপনাদের জন্য তো এই ছিল ওপো এ ফাইভ নিয়ে আমাদের আজকের মতো ছোট্ট একটা রিভিউ ভিডিও এইরকম আরো ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মন্তব্যগুলো এতক্ষণ আপনারা দেখছিলেন গ্যাজেলায় টু পয়েন্ট ও আমি আয়াচ্ছিলাম আপনাদের সাথে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ